Welcome to all. বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের সেশন একটু ডিফারেন্স। বর্ষার আগমন আমরা মোটামুটি কবে থেকে আশা করতে পারি এবং আমাদের বর্তমান পরিস্থিতি একটু শুষ্ক ওয়েদার আমরা দেখতে পাবো অনেক জেলাতে, আবার অনেক জায়গাতে বর্ষা, এবং যখন কালবৈশাখী আসছে একদম পঞ্চাশ ষাট সত্তর কিলোমিটার বেগে একদম সাঁই সাঁই শব্দ অনেক জায়গাতে, তো সেরকম একটা ওয়েদার হতে চলেছে। তবে সবার প্রথমে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে নিও এবং তার সাথে যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং শেয়ার করে দিও। তো আজকের সেশনে আমরা যে সমস্ত গুরুত্বপূর্ণ আজকে যে ইনফরমেশানগুলো নিয়ে এসেছি, বর্ষাটা এখন হঠাৎ করে একটু থমকে যাবে, বর্ষার কন্ডিশনটা এখন সেরকমভাবে বর্ষা হবে না, কোথাও বা কালবৈশাখী হলে সেই দু এক জায়গাতে খুব তীব্রভাবে হাওয়া আসছে এবং আমাদের এই দুদিন দক্ষিণবঙ্গের সব জেলাতে কিন্তু সতর্কতা একটা ইয়েলো সংকেত আলিপুর আবহাওয়া দপ্তর দিয়ে রেখেছে। তবে সেটা সব ব্লকেই নয়, একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, সব জায়গাতেই বৃষ্টি হবে না, মেঘ করে থাকলেও আকাশে মেঘ হয়ে উড়ে যাবে কিন্তু বৃষ্টি হলো না, সেই ঘটনাগুলো ঘটবে। তবে দু এক জায়গাতে অনেক জায়গাতে বৃষ্টি দেখা দিতে পারে। আমি প্রথমেই আবহাওয়ার প্রণালী যেটা এখন বর্তমান কন্ডিশন যেটা দেখা যাচ্ছে বর্তমানে, সেরকম কোনো সাইক্লোনিক সার্কুলেশন আমাদের যে একদম প্রবলভাবে রয়েছে সেরকম নয়, তবে যেগুলো রয়েছে সেগুলো আমি একটু ডিটেল আপনাদেরকে সবার প্রথমে আমি ওগুলো জানিয়ে দিতে চাই যে কোথায় কোথায় কি রয়েছে। প্রথমত আমরা যে westerly disturbance W D cyclonic circulation over উত্তর পাকিস্তানের উপরে একটা রয়েছে, সেটা প্রায় তিন দশমিক এক মানে তিন পয়েন্ট থ্রি পয়েন্ট ওয়ান থেকে five point eight kilometre mean sea level, sea level থেকে প্রায় আপনার তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটারের মধ্যে একটা অবস্থান করছে সাইক্লোনিক সার্কুলেশন। তার ফলে জম্মু কাশ্মীর এবং আপনার উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এখানে কিন্তু বিক্ষিপ্তভাবে বর্ষা কন্টিনিউ থাকছে। আর একটা যেটা cyclonic circulation over westerly disturbance through যেটা হচ্ছে আপনার প্রায় ফাইভ পয়েন্ট এইট কিলোমিটার উচ্চতায় যেটা রয়েছে প্রায় ফিফটি ফাইভ ডিগ্রি পূর্ব এবং উত্তর অক্ষাংশ টোয়েন্টি সাতাশ ডিগ্রি নর্থে, এবং সেই কন্ডিশনের ফলে আমাদের এই জম্মু কাশ্মীরে সোজাসুজি এসে ধাক্কা খাচ্ছে এবং সেখানে বর্ষা হচ্ছে। কাশ্মীর থেকে শুরু করে জম্মু কাশ্মীর এবং পাঞ্জাব, হরিয়ানা এই যে এরিয়াটা সেখানে কিন্তু বর্ষাটা আমরা দেখতে পাচ্ছি। হিমাচল প্রদেশেও কিন্তু বর্ষা হচ্ছে। আর একটা যেটা আপার এয়ার সার্কুলেশন রয়েছে ওভার আপনার উত্তর পূর্ব পাকে রাজস্থানের উপরে, উত্তর পূর্ব রাজস্থান, এবং সেখানে প্রায় সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার উচ্চতায় একটা সমুদ্র সমতল থেকে উচ্চতায় একটা রয়েছে। এবং যেটা আরবিয়ান সাগর, আরব সাগরের উপরে যে সাইক্লোনিক সার্কুলেশনটা রয়েছে একটু দক্ষিণে সরে এসছে গুজরাট থেকে বাইরে, যেটা দেখাচ্ছি ম্যাপেতে, তো সেটা অবস্থান করছে বেসিক্যালি আরব সাগর টু সাইক্লোনিক সার্কুলেশন যেটা ওভার আপনার রাজস্থান জুড়ে এবং নিয়ার স্টেট আপনার গুজরাট এবং রাজস্থান, সেখানে প্রায় এক দশমিক পাঁচ থেকে সেভেন পয়েন্ট সিক্স কিলোমিটার উচ্চতায় একটা সমুদ্রগর্ভে সমুদ্রের উচ্চতায়, মানে যেটা আমি বললাম one point five to seven point six kilometre উচ্চতায় একটা কিন্তু সার্কুলেশন, সাইক্লোনিক সার্কুলেশন এখানেও রান করছে। এবারে আরেকটা যেটা দক্ষিণ, মানে দক্ষিণে যেটা অগ্রসর হচ্ছে, সে লাইনটা আমি দেখাচ্ছি এখানে দক্ষিণ দিকে, সেটা হচ্ছে আপনার নর্থ কর্ণাটক থেকে ইন্টেরিয়ার কর্ণাটক, সেখানে নয় দশমিক চার থেকে প্রায় বারো দশমিক ছয় কিলোমিটার উচ্চতার একটা মিন সি লেভেলে, সেখানেও কিন্তু আমাদের সাইক্লোনিক সার্কুলেশনের ইম্প্যাক্টটা রয়েছে। আর একটা যেটা সাইক্লোনিক সার্কুলেশন ওভার মানে উত্তর পূর্ব আসাম, বেসিক্যালি উত্তর পূর্ব আসাম এবং তার অ্যাডজয়নিং পার্ট স্টেট যেগুলো রয়েছে আশপাশ, সেখানে রয়েছে প্রায় সমুদ্র সমতল থেকে তিন দশমিক এক কিলোমিটার উচ্চতায় মিন সি লেভেল থেকে। আর একটা আপার এয়ার সার্কুলেশন রয়েছে, যেগুলো আপার এয়ার সার্কুলেশনটা আগে আমি বলে দিচ্ছি। যেমন আমি বললাম আপনাদের নর্থ নর্থের নর্থ উত্তর পূর্ব আসাম এবং আপনার এক্সটেন্ড করছে যেটা থ্রি পয়েন্ট ওয়ান কিলোমিটার উচ্চতায়। আর একটা সাইক্লোনিক সার্কুলেশন যেটা হচ্ছে আপনার দক্ষিণ পূর্ব বে অফ বেঙ্গলের দক্ষিণ পূর্ব, যেটা কিন্তু আন্দামান সিকে নিয়ে প্রায় তিন দশমিক এক থেকে চার দশমিক পাঁচ কিলোমিটার উচ্চতায় একটা সাইক্লোনিক সার্কুলেশন বে অফ বেঙ্গলে কিন্তু আছে। সেটা হচ্ছে upper air circulation, not for the lower air, এটা ভুল করবেন না, আপার এয়ার সার্কুলেশনে রয়েছে। তার ফলে আমাদের উত্তর দক্ষিণ পশ্চিম থেকে মৌসুমি বায়ুটা টেনে আনতে খুব সক্ষম এবং সেটা অলরেডি কিন্তু বর্ষা শুরু হয়ে গেছে আমাদের মোটামুটি অ্যাক্টিভলি তেরো চোদ্দো মে পর্যন্ত আমাদের আন্দামানে পৌঁছে যাচ্ছে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অলরেডি। তার জেরে বর্ষা হচ্ছে আমাদের সমুদ্রে এবং বঙ্গোপসাগরের দক্ষিণে এবং শ্রীলঙ্কা থেকে শুরু করে তামিলনাড়ু, কেরলে অলরেডি বর্ষা স্টার্ট। এবং আরেকটা যেটা বলবো সাইক্লোনিক সার্কুলেশন যেটা আপনার দক্ষিণ আন্দামান সি সেখানে রয়েছে। তো যেখানে আমরা সেই এরিয়াটা যেটা বললাম তিন দশমিক এক থেকে চার দশমিক পাঁচ কিলোমিটার মিন সি লেভেলের মধ্যে রান করছে আন্দামান সির ওপরে। তো তার ফলে আমাদের যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি অলরেডি, এই সাইক্লোনিক সার্কুলেশনগুলো আপনাদেরকে বলে দিলাম। এবারে আমি যেটা আপনাদেরকে দেখাবো সেটা হলো এই যে আমাদের স্যাটেলাইট ইমেজে এই যে আলাদা আলাদা জোনে যে আমাদের ডিস্টারবেন্সগুলো আসছে এবং তার ফলে কোথায় কোথায় আমাদের বর্ষাটা হচ্ছে। এই দেখুন আমি বর্ষাটা একদম দেখাবো একদম ডাইরেক্ট। এই উত্তর পাকিস্তান, এখানে আমাদের সাইক্লোনিক সার্কুলেশন থাকার ফলে পশ্চিম দিক থেকে আসছে এবং হাই অল্টিটিউডে ধাক্কা খাচ্ছে এবং তার ফলে পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এখানে কিন্তু লাগাতার বর্ষা কিন্তু আমরা পাবো। এবং নেক্সট আমরা যেটা বললাম নেক্সট সাইক্লোনিক সার্কুলেশন যেটা রাজস্থান নর্থ এখানে রয়েছে, তার ফলে এই জয়পুর থেকে শুরু করে কোটা থেকে শুরু করে এই এরিয়ার উপরেও কিন্তু আমরা বর্ষাটা পাবো। এবং লাস্ট যেটা বে আরবিয়ান সির ওপরে যে সাইক্লোনিক সার্কুলেশনটা দেখালাম, তার জেরে আমাদের গুজরাট মানে গুজরাটের অনেক অংশ থেকে শুরু করে মহারাষ্ট্রতে বর্ষা কিন্তু আসছে। মাঝারি থেকে ভারী বর্ষা অনেক জায়গাতেই কিন্তু হবে। মহারাষ্ট্র গুজরাট নিয়ে এই আরব সাগরের উপরে কিন্তু একটা ট্র্যাক হচ্ছে এবং এর ফলে আমাদের যে ট্র্যাপ লাইন যেটা মানে আপনার এই মহারাষ্ট্র হয়ে আপনার সোজাসুজি কিন্তু একদম কর্ণাটকে একটা ট্র্যাপ হচ্ছে। একদিক থেকে আমাদের জলীয় বাষ্পপূর্ণ হাওয়া দুটো কিন্তু ধাক্কা খাচ্ছে। এই দেখুন ঠিক ভারতের মাঝ বরাবর এখানে কিন্তু ধাক্কা খাচ্ছে, ঠিক ভারতের মাঝ বরাবর আপনাদের নিম্নচাপের অক্ষরেখাটা তামিলনাড়ু পর্যন্ত কর্ণাটক পর্যন্ত বিস্তার করছে। তার ফলে এখানে তেলেঙ্গানা, আপনার অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ু, কেরালা এখানে কিন্তু আপনার বিক্ষিপ্তভাবে বর্ষাটা কিন্তু চলতে থাকবে। এবারে নেক্সট যে সাইক্লোনিক সার্কুলেশনটা যেটা রান করছে বেসিক্যালি গঙ্গার যে ময়দান এরিয়া, সেই গঙ্গার ময়দান এরিয়া একটা যেতে পারে এবং আপনার মুর্শিদাবাদের কিছু জায়গাতে আকাশে মেঘ করে হালকা পটা পটা বর্ষা হয়ে বেরিয়ে যেতে পারে এবং বাকি জায়গা কিন্তু শুষ্ক। এবং আজকে রাতে আমরা জলপাইগুড়ি, দার্জিলিং এবং মালদা, বিশেষ করে মালদা এবং আপনার জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং হিল স্টেশন এরিয়াগুলোতে বর্ষা আছে আজকের রাতে। আর বাকি যেটা বললাম উনিশ কুড়ি একুশ বাইশ সব প্রত্যেকটা জেলাতে বর্ষার একটা সম্ভাবনা থাকছে। হ্যাঁ, বর্ষার একটা সম্ভাবনা থাকছে। হ্যাঁ, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এগুলোতে একটা বর্ষা থাকছে, লো ক্লাউড থাকছে, সেটা আমরা দেখতে পাবো। ঠিক আছে।